আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কাউ ফল মাখা। তো দেখুন, আমরা এখানে অনেকগুলো কাউ ফল নিয়ে নিয়েছি। এই ফলটা কিন্তু সাধারণত পাকলে একদম টকটকে হলুদ হবে, কিন্তু এই ফলটা যেহেতু এখন একটু কাঁচা আছে তাই এটা এখনও সবুজ। তো আমরা ফলটাকে কেটে নেব। দেখুন, আমরা একটা ছুরির সাহায্যে ফলটার চারপাশ দিয়ে গোল করে কেটে নিলাম। তারপর দেখুন, হাত দিয়ে এভাবে খুবই সহজে আপনারা খোসাটাকে ছাড়িয়ে নিতে পারেন। তো ফলটা কিন্তু খুবই রসালো এবং স্বাদে কিন্তু টক মিষ্টি হয়। তো আমরা এটাকে এবার লবণ মরিচ দিয়ে মাখবো। তো এর জন্য আমরা প্রথমে সবগুলো ফলকে ভালোভাবে খোসা থেকে ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নেওয়ার পর আমরা ফলগুলোকে হাত দিয়ে ভালোভাবে চটকে নেব, যাতে ফলটা কিছুটা নরম এবং আরও কিছুটা রসালো হয়ে আসে। তো ফলগুলো চটকানোর পর আমরা নেব হচ্ছে শুকনো মরিচ টালা এবং সামান্য পরিমাণে চিনি এবং স্বাদমতো লবণ। তো আমরা এখানে একটা শুকনো মরিচ টালা দিয়ে দিলাম, স্বাদমতো লবণ দিয়ে দিলাম এবং খুবই অল্প পরিমাণে চিনি দিয়ে দিলাম। এই মাখাটা আপনারা যদি শুকনো মরিচ দিয়ে করেন তাহলেই কিন্তু খুব স্বাদ হবে। তো আপনারা যদি কেউ ঝাল বেশি খেয়ে থাকেন তাহলে আপনারা আরও মরিচ দিতে পারেন। তারপর আমরা সবগুলোকে একসাথে খুব ভালোভাবে মেখে নেব। এই ফলটা খাওয়ার সময় আপনাদের একটু সাবধান থাকতে হবে। আপনারা এটাকে দাঁত দিয়ে কামড় দেবেন না, কামড় দিলে দাঁতের ভিতরে কষ লেগে যেতে পারে, তাই একটু সাবধানে খাবেন। তো দেখুন, আমাদের কাউফল মাখাটা কিন্তু তৈরি। তো আশা করি আজকে ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও নতুন নতুন ও সুন্দর সুন্দর ভিডিওর জন্য। ধন্যবাদ।